বললাম তো যে নরেন্দ্র মোদী তো RSS, নরেন্দ্র মোদী তো হাফ প্যান্ট পরে, আমি যেমন 20 বছর হাফ প্যান্ট পরে RSS-এর শাখায় নেতাগিরি করে বেরিয়েছি, নরেন্দ্র মোদীর ছবি আছে, নরেন্দ্র মোদী হাফ প্যান্ট পরে ওই বুকে হাত দিয়ে RSS-এর প্রার্থনা করছে, নমস্তে সদা বৎসলে মাতৃভূমে। নরেন্দ্র মোদী তো একেবারে RSS-এর লোক, RSS-এর স্বয়ংসেবক। অমিত শাহ RSS-এর স্বয়ংসেবক, গডকরি RSS-এর স্বয়ংসেবক। তারা RSS, আমি আগেই বললাম, তারা RSS-এর নির্দেশ পালন করছে বিজেপির মাধ্যমে। বিজেপি কোনো রাজনৈতিক দল না, বিজেপি হচ্ছে RSS নামক একটা ধর্মান্ধ উগ্রপন্থী ফ্যাসিস্ট শক্তির রাজনৈতিক ফ্রন্ট। এই কথাটা বুঝতে হবে। তারা পেছন থেকে যে নির্দেশ দেবে বিজেপিকে সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। বিজেপি কোনো রাজনৈতিক দল নয়। ফলে বিজেপির যে কথাবার্তাগুলো আমরা এখন শুনছি, সেই কথাবার্তাগুলোর পেছনে কতটা বুদ্ধির ছাপ আছে এবং কতটা তাদের এই ফ্যাসিস্ট দলগুলো ওরা কি করে, ওরা একটা হাওয়া তুলে দেয়। হ্যাঁ, ওরা একটা মিথ্যে হাওয়া তুলে দেয়। দেখো, ওদের IT cell আছে, ওদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে, ওদের ফেসবুক আছে, ওদের ইউটিউবার আছে, ওদের রিপাবলিক টিভি আছে, হ্যাঁ, যারা মুখে রক্ত তুলে চিৎকার করে যাচ্ছে। এটা কোনো সাংবাদিকতা নয়, এগুলো হচ্ছে অসভ্যতা। হ্যাঁ, এই লোকগুলো সম্পর্কে মানুষকে সতর্ক করে দেওয়া হচ্ছে আমাদের কাজ। এবং বিজেপি যে একটা রাজনৈতিক দল কেবলমাত্র নয়, তারা যে RSS নামক একটা ফ্যাসিস্ট উগ্রপন্থী হিটলার উপাসক শক্তির রাজনৈতিক ফ্রন্ট, এটা মানুষকে সবাইকে পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে যে তারা আসলে কিসে বিশ্বাস করে। তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা সমানাধিকারে বিশ্বাস করে না, তারা গরিবের জন্যে কোনো রকম অর্থনৈতিক অধিকার, তাদের কোনো রকম উন্নতি হোক তাতে তারা বিশ্বাস করে না, মুখে বড় বড় কথা বলে। কিন্তু শুভেন্দু অধিকারী এরা আসলে এমন ধরনের লোক না, এরা কোনো ভদ্রতা, সভ্যতা, শালীনতার ধার ধারে না। এরা যে কোনো মূল্যেই হোক এই জায়গাটাতে পশ্চিমবাংলাতে ওরা মাথা খুঁড়ে মরছে, ওরা ঢুকতে পারছে না। পশ্চিমবঙ্গের মানুষ অসাম্প্রদায়িক মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে সাম্প্রদায়িক ধর্মান্ধ শক্তিকে চিরকাল প্রতিহত করে এসছে এবং ভবিষ্যতেও করে যাবে। এখন সহজ সামনের দরজা দিয়ে ঢুকতে পারছে না বলে এখন নানান রকম ছল চাতুরি করে পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করছে এবং মিথ্যে ছড়ানো, কুৎসা ছড়ানো, ব্যক্তিগত আক্রমণ করা। ওরা তো ব্যক্তিগত আক্রমণে কেবলমাত্র থেমে থাকবে না। হ্যাঁ, ওরা পৃথিবীর ইতিহাস হচ্ছে যে যখনই ওরা ফ্যাসিস্টরা সুযোগ পেয়েছে তখনই ওরা বিরোধী পক্ষকে একেবারে শেষ করে দিয়েছে, নির্বংশ করে দিয়েছে। এবং পশ্চিমবাংলায় সেটা করতে পারছে না, ফলে মিথ্যে কথা, কুৎসা প্রচার, ব্যক্তিগত আক্রমণ, হ্যাঁ, একটা সবার সামনে তাকে একটা অপমান করা, এই কাজগুলো ওরা করে যাচ্ছে এবং ভবিষ্যতে ওরা করে যাবে এবং এগুলো বাড়বে আরও। তো লজ্জার বিষয়, শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা কথাবার্তা আমার খুব লজ্জার বলে মনে হয়। হ্যাঁ, মানে প্রথম কথা হচ্ছে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিদেশে একটা সম্মান নিতে তিনি গেছেন। আমরা রাজনীতি যে রাজনীতি করি না কেন, আমরা তৃণমূল করি বা কংগ্রেস করি না CPM করি না বিজেপি করি, এটা তো একটা সম্মান, এই সম্মানে সকলেরই একটা আনন্দিত হওয়া উচিত ছিল। উনি তো আর কোনো কারোর কাছে কোনো ভিক্ষা চাইতে যাননি, ওকে ডেকেছে তাই উনি গেছেন, ওনাকে একটা সম্মান দিয়েছে ওর কাজের জন্যে। সেই রাজনীতিটা নিয়ে আমাদের অনেকের হয়তো নানান রকমের সমালোচনা থাকতে পারে, একটা গণতন্ত্রে রাজনীতি নিয়ে সমালোচনা থাকবে সেটাই স্বাভাবিক, নইলে সেটা সুস্থ গণতন্ত্র নয়। কিন্তু তার মানে এই নয় যে একজন মুখ্যমন্ত্রীকে, দেখো আমি একদম চরম বিজেপি বিরোধী একটা লোক, হ্যাঁ, আমি বিজেপির বিরুদ্ধে বহুকাল ধরে কাজ করে আসছি, RSS বিজেপির বিরুদ্ধে। কিন্তু আমাকে যদি কেউ বলে যে ভারতের প্রধানমন্ত্রী আমেরিকায়, আমি যেখানে থাকি আমেরিকায় সফরে গেছেন, হ্যাঁ, সেটা নিয়ে যদি আমাকে কথা বলতে বলে, আমি প্রথমেই বলবো যে উনি যে আমেরিকায় সফরে এসছেন সেটাতে আমি আনন্দিত, এটা আমার প্রথম সেন্টেন্স হবে। তারপরে আমি তার রাজনীতি নিয়ে অন্য যা আমার বক্তব্য বিষয় আছে সেটা নিয়ে আমি কথা বলবো।
তো এই যে বিদেশ মন্ত্রীর কাছে সরাসরি চিঠি পাঠানো বিরোধী দলনেতার, মানে একজন সাংবিধানিক পদে থাকা বিরোধী দলনেতা, তিনি দেশের বিদেশ দপ্তরের বিদেশমন্ত্রী, তাকে চিঠি লিখে বলছেন যে বাংলার মুখ্যমন্ত্রী যেন পরবর্তীতে বিদেশ সফরে যেতে না পারে।
এটা তো হাস্যকর কথা। শুভেন্দু অধিকারী জানেই না সে কি বলছে, কিংবা আমার ধারণা সে খুব ভালো করেই জানে, কিন্তু সে মানে বাইট পাওয়ার জন্য সে এই সমস্ত কথাগুলো বলছে। এগুলো লোকে খুব খায়। ওদের যারা সব মূর্খ লোকজন আছে, আমি তো ওদের বহুকাল ধরে খুব কাছ থেকে দেখেছি, ওদের মধ্যে মানে মগজওয়ালা লোকজনের সংখ্যা খুব কম। আমারই বন্ধুবান্ধব আছে তার মধ্যে, যারা আগে বামপন্থী রাজনীতি করতো, এখন রাতারাতি বিজেপি হয়ে গেছে। বহু লোককে আমি চিনি। এই যে সব লোকগুলো আছে বা ওদের যারা মানে আসল যে লোকগুলো আছে, সেই লোকগুলোর মগজে কিছু নেই, তাদেরকে এই সমস্ত কথা বলে একটা সস্তা জনপ্রিয়তা অর্জনের চেষ্টা। এটা হাস্যকর কথা। মানে অমিত শাহ যদি ওই চিঠিটা পড়ে, সে নিজের মনে মনে হাসবে, সবার সামনে হাসবে না। হাস্যকর।
এই যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির রাজ্য নেতারা তো বলছেনই, কেন্দ্রীয় নেতৃত্বরাও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর সঙ্গে তুলনা করে বলছেন টুকরে টুকরে ব্রিগেডের সদস্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ওরা তো রাহুল গান্ধী সম্বন্ধেও সেই কথা বলেছে। ওরা তো রাহুল গান্ধীকে একবার কোর্টে ফলস কেস এনে ওরা প্রায় 2 বছরের জন্য রাহুল গান্ধীকে সংসদ পদ থেকে তারা বহিষ্কার করেছিল কোর্টের কাছে গিয়ে। ওরা তো কারুকে কোনো কথা বলতে ছাড়ে না। শোনো, এরা হচ্ছে বিজেপি কোনো একটা রাজনৈতিক দল নয়, এটা লোককে বুঝতে হবে। তোমার আজকে 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে আজকে 2025 সাল হয়ে গেল, এই 11 বছরের ভারতের অর্থনীতি আরও তলিয়ে গেছে। ভারতের যে রুপি, যে মুদ্রা, তার আন্তর্জাতিক বাজারে তার মান একদম তলিয়ে গেছে। যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিল তখন এক আমেরিকান ডলার 55 টাকা দিয়ে কিনতে পাওয়া যেত, আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে প্রায় 87 টাকা। বুঝতে পারছো? 14 বছরে মানে একটা দেশের যে কোনো একটা তুমি যদি অর্থনৈতিক একটা ইন্ডেক্স দেখো বা সূচক দেখো, দেখবে প্রত্যেকটা অর্থনৈতিক এবং সামাজিক সূচকে ভারত একেবারে পিছনের দিকে চলে গেছে। ভারতের বাক স্বাধীনতায় একেবারে পিছনের দিকে, ভারতের মানুষের সুখ স্বাচ্ছন্দ্য একেবারে পেছনের দিকে, ভারতের নারী স্বাধীনতা, নারী সুরক্ষা একেবারে শেষের দিকে, পৃথিবীর সব দেশের মধ্যে একেবারে শেষের দিকে। এই হচ্ছে যেখানে আসল অবস্থা, সেখানে মানুষের যে সমস্ত দৈনন্দিন জীবনের জ্বলন্ত সমস্যা, রুটি রুজি, চাকরি বাকরি, কৃষি, শিল্প, হ্যাঁ, আর পরিবেশের কথা তো কেউ বলেই না, সব কিছুর দিক থেকে ভারত একেবারে একেবারে অন্ধকার যুগে প্রবেশ করেছে। তার থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এরা এই সমস্ত হিন্দু মুসলমান জিগিরটা তুলছে।
তাই বলে মানে টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে।
না না, এগুলো কুৎসা, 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 মিথ্যে কথা। পুরো ফ্যাসিস্টদের যে জিনিসগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ঘৃণা ছড়ানো, একটা হচ্ছে হিংসা ছড়ানো, একটা হচ্ছে কুৎসা ছড়ানো, আর একটা হচ্ছে মিথ্যে কথা বলা। ওরা চাইছে যে এইভাবে বলে মানুষকে যেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, লালু প্রসাদ, অখিলেশ যাদব, যারা বড় বড় যে সমস্ত বিরোধী নেতা আছে তাদের সম্পর্কে মানুষের মনটাকে বিষিয়ে দিতে, এটা হচ্ছে তারই একটা প্রসেস।
সেখানে দাঁড়িয়ে আপনি RSS বিজেপির কথা বললেন, সামনে RSS এর একটি সভা রয়েছে নাগপুরে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেবেন বলে সরকারি সূত্র মারফত জানানো হয়েছে, প্রকাশ্যে আনা হয়েছে। একজন প্রধানমন্ত্রী থাকাকালীন কোনো ব্যক্তি এই ধরনের অনুষ্ঠানে প্রথমবার যাচ্ছেন।
আমি তো বললাম তো যে নরেন্দ্র মোদী তো RSS, নরেন্দ্র মোদী তো হাফ প্যান্ট পরে, আমি যেমন 20 বছর হাফ প্যান্ট পরে RSS-এর শাখায় নেতাগিরি করে বেরিয়েছি, নরেন্দ্র মোদীর ছবি আছে, নরেন্দ্র মোদী হাফ প্যান্ট পরে ওই বুকে হাত দিয়ে RSS-এর প্রার্থনা করছে, নমস্তে সদা বৎসলে মাতৃভূমে। নরেন্দ্র মোদী তো একেবারে RSS-এর লোক, RSS-এর স্বয়ংসেবক, অমিত শাহ RSS-এর স্বয়ংসেবক, গডকরি RSS-এর স্বয়ংসেবক। তারা RSS, আমি আগেই বললাম, তারা RSS-এর নির্দেশ পালন করছে বিজেপির মাধ্যমে। তারা বিজেপির কোনো নিজস্ব অস্তিত্ব নেই, বিজেপি সম্পূর্ণভাবে RSS-এর নির্দেশে চলে। এবছর 2025 হচ্ছে RSS-এর 100 বছর পূর্তি, এবং ওরা সারা বছর এইখানে নানা রকমভাবে সেইটা করবে এবং মানুষের মনকে আরও বিষিয়ে দেবে এবং পুরো দেশটাকে আসল মানুষের, গরিবদের কথা না বলে, মেয়েদের কথা না বলে, পরিবেশের কথা না বলে, চাকরি বাকরির কথা না বলে, শিল্পের কথা না বলে, কৃষির কথা না বলে, ওরা মানুষকে হিন্দু মুসলমান লাইনে মানুষের মনটাকে আরও বিষিয়ে দেবে, যাতে ওরা ভারতে একদম একটা মানে কর্তৃত্ব নিয়ে বসতে পারে, যেটা 2024-এ করতে পারেনি, সেটা ভবিষ্যতে আরও যাতে করতে পারে তার জন্য ওরা চেষ্টা করবে। নাগপুর তো RSS-এর হেডকোয়ার্টার, তো নাগপুরের RSS-এর হেডকোয়ার্টারের মিটিংয়ে নরেন্দ্র মোদী একজন RSS-এর স্বয়ংসেবক, সে যাবে, তাতে আশ্চর্যের কী আছে? কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কখনো এরকম হয়নি, এই প্রথম। তুমি যেটা বললে আমার ধারণা এই প্রথম।
সেখানে দাঁড়িয়ে আরেকটা প্রশ্ন থাকবে যে আপনি বিজেপি 2024-এ সেইভাবে পারেনি আসন বাড়াতে, 400 টার্গেট ছিল তাদের, কিন্তু তাদের যে জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডু সেখানে ওয়াকফ বিল নিয়ে ভিন্ন মত পোষণ করছেন। সামনেই ওয়াকফ সংশোধনী বিল পেশ হবে, সেখানে চন্দ্রবাবু নাইডু তার রাজ্যে দাঁড়িয়ে ভিন্ন মত পোষণ করছেন এই ওয়াকফ বিল নিয়ে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এগুলো নিয়ে তো আলোচনার দরকার আছে, ওরা তো আলোচনাটাই করতে দিচ্ছে না। বড় বড় বিল পাস হয়ে গেছে ভারতে, এত বড় বড় মেজর বিল পাস হয়ে গেছে সংসদে কোনো আলোচনা ছাড়াই, যেটা কল্পনাও করা যায় না। আমাদের ভারতের মতন একটা দেশে সেখানে এত বড় বড় সমস্ত নাগরিক অধিকার হরণ করার বিল, তারপরে ধরো যে সমস্ত জিনিসগুলো আমরা কল্পনাই করতে পারি না, প্রেস ফ্রিডম বিল, তারপরে এই যে ইমিগ্রেশন অ্যাক্ট পাস হয়েছে, বড় বড় আইন পাস হয়ে গেছে সংসদে কোনো রকম পূর্ণাঙ্গ আলোচনা ছাড়াই। সুতরাং যে কোনো বিরোধী দলের নেতা, সে চন্দ্রবাবু নাইডুই হোক, রাহুল গান্ধী হোক, মমতা ব্যানার্জি হোক, যে কেউ যদি একটা সুস্থ গণতান্ত্রিক আলোচনা সংসদে তোলার চেষ্টা করে, সারা ভারতের মানুষের উচিত হচ্ছে এবং মিডিয়ার উচিত হচ্ছে সেটাকে সর্বান্তকরণে সমর্থন জানানো।
সেখানে দাঁড়িয়ে আপনার কোনো আশঙ্কা থাকছে যে যেহেতু নাইডু এই মুহূর্তে বিজেপির জোট সরকারের অন্যতম বড় একটা শরিক, দুই শরিকের মধ্যে অন্যতম বড় শরিক, সেখানে দাঁড়িয়ে চন্দ্রবাবু নাইডুর এই ভিন্ন মত অবস্থান নেওয়া মোদী সরকারের জন্য একটা চাপের কারণ, নাইডু যদি হাত সরিয়ে নেয় তাহলে সরকার পড়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে।
হ্যাঁ, হতেই পারে। এবং আমার ধারণা, আমি আগেও দেখো এই বইটার কথা আমি সবাইকে বলছি, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, অভিযান পাবলিশার্স বার করেছে। এই বইটাতে আমি আশঙ্কাগুলোর কথা আমি লিখেছি যে বিজেপি যদি 400 সিট নিয়ে ক্ষমতা, ওই গতবারের ইলেকশনের ঠিক আগে মার্চ মাসে, গতবারের 24-এর মার্চে বেরিয়েছিল, তখন ইলেকশনের হাওয়া, হ্যাঁ, তখন আমি এই বইটা বার করেছিলাম, সেকেন্ড এডিশন বেরিয়েছে। এই বইটাতে আমি বলেছি যে বিজেপি যদি 400 সিট নিয়ে সত্যি সত্যি ক্ষমতায় ফিরে আসে তাহলে ভারতের কি কি মারাত্মক সর্বনাশ হতে পারে। সেই সর্বনাশের কথাগুলো যদি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি বুঝতে পারে এবং বুঝতে পেরে তারা যদি এই সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে সরকার পড়ে যাবে।